মিনিট শেষে যেই দলের খেলোয়াড়রা বেশি থাকবে তারা বিজয়ী ঘোষণা হবে। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি খেলা একেবারে শুরু হওয়ার অভিপ্রায় এবং একজন দলের দলীয় ক্যাপ্টেন তিনি করমর্দন করলেন প্রতিপক্ষের খেলোয়াড়দের সাথে। এই পর্যায়ে পৌরসভার একজন খেলোয়াড় দম নিচ্ছেন।
মিউজিক অফ রাখতে হবে। হ্যাঁ, একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। আগামীকাল সকাল 11টায় নদী সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা শুনতে সরকার থেকে গণশুনানি আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে পানি উন্নয়ন বোর্ডের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকবেন এবং কথা শুনবেন, বিভিন্ন প্রজেক্ট তারা নেবেন।
ধন্যবাদ। প্রথম দল এবং রাইডার, প্রথম রাইডার কেন্দ্রীয় ইউনিয়নের, তিনি প্রতিপক্ষের কোর্টে গিয়ে আক্রমণ করলেন। এ পর্যায়ে পৌরসভা দমে রয়েছে, পৌরসভা। দেখা যাক, দারুণ কৌশলী উভয় দলের খেলোয়াড়রা। এ পর্যায়ে কেন্দুয়ার বৃত্তে প্রবেশ করেছে পৌরসভা। দেখা যাক আটকাতে পারেন কিনা, পৌরসভা কাকে ছুতে পারে না। দম শেষ, প্রথম দমের সমাপ্তি। এ পর্যায়ে কেন্দুয়ার পালা। একজন খেলোয়াড় সিনিয়র, তিনি দম দিচ্ছেন। দেখা যাক, দারুণ কৌশল, কিন্তু না, এগিয়ে এসেছিলেন ঢোকার জন্য এবং দমের সমাপ্তি। পৌরসভা দ্বিতীয় দম। দেখা যাক, কেন্দুয়ার বৃত্তে প্রবেশ করলো। কেন্দুয়ার বক্সে লাফাচ্ছেন একজন প্লেয়ার, চৌকস, দারুণ। দেখা যাক পারেন কিনা। শেষ পর্যন্ত দম বন্ধ এবং তিনি ফিরে গেলেন, কোন প্লেয়ারকে ছুতে পারলেন না। কেন্দুয়াও ওই রাইডারকে আটকাতে পারলো না। দু দলের দুটি দম শেষ এবং তৃতীয় দম কেন্দুয়া পৌরসভার বক্সে দম দিচ্ছেন, দেখা যাক, কিন্তু না, দাড়ি ছুতে পারেননি। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য।
দেখতে পাচ্ছি পৌরসভার একজন খেলোয়াড় কেন্দুয়ার বৃত্তে দম দিচ্ছেন। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একজন রাইডার, যিনি দম দেন তাকে রাইডার বলা হয় হাডুডুর পরিভাষায়। এবং পৌরসভার একজন রাইডার তিনি কেন্দুয়ার বক্সে তিনি দম নিচ্ছেন এবং দেখা যাক একজন কৌশল প্লেয়ার এগিয়ে এসছেন তাকে ধরবার জন্য। দারুণ সাহসিকতার একটা পরিচয়, খপ করে ধরে ফেলবেন কি, ঘিরিয়ে ধরেছে, দেখা যাক কি করতে পারেন। দম ছুঁয়ে তাকে যদি আটকানো যায় তাহলে কেন্দুয়া কিন্তু বোনাস পাবে, কিন্তু না, আবার ছোঁয়ার চেষ্টা, শেষ পর্যন্ত পারলেন না, ফিরে গেলেন তিনি তার কোর্টে। পৌরসভা 0, কেন্দুয়া 0। কোন দল এখনো পর্যন্ত তাদের পয়েন্ট অর্জন করতে পারেনি। কেন্দুয়ার দম দিচ্ছেন একজন সিনিয়র প্লেয়ার এবং তিনি তার দম শেষ করলেন। আবারও দ্বিতীয় দম, দেখা যাক ছুতে পারেন কিনা, ছুঁয়েছেন, ছুঁয়ে দিয়েছেন এবং শেষ পর্যন্ত কেন্দুয়া -1 এবং পৌরসভা +1। পয়েন্ট টেবিলের যাত্রা শুরু হলো, কাউন্টডাউন শুরু হলো। পৌরসভা 1, কেন্দুয়া 0। একজন প্লেয়ার মাইনাস হয়ে গেল কেন্দুয়ার এবং আমরা দেখতে পাচ্ছি পৌরসভার কৌশল খেলোয়াড়গণ দারুণভাবেই একেবারে কবজি আটকে ধরেছিলেন এবং একজন প্লেয়ার মাইনাস হয়ে গেল কেন্দুয়ার এবং 8 জন খেলোয়াড় বাকি। আপনারা জানেন যে 25 মিনিট পর একটা বিরতি হবে এবং বিরতির পর আরো 25 মিনিট দম দিচ্ছেন কেন্দুয়ার। দেখা যাক, তার ইতিমধ্যে মাইনাসে রয়েছে এবং দম শেষ করলেন। এ পর্যায়ে পৌরসভার পালা, পৌরসভার রেডার 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি দম দিচ্ছেন, লাফাচ্ছেন কেন্দুয়ার খেলোয়াড়রা, ধরবেন কিনা, প্রতিশোধের পালা। আমাদেরকে ধরেছিলা, তোমাদেরকেও ধরবো, সে একটা দৃপ্ত প্রয়াস, কিন্তু দেখা যাক না, সাহসিকতার পরিচয় দিয়ে কেন্দুয়ার বৃত্তে প্রবেশ করেছে রাইডার। দেখা যাক না, তিনি ফিরে গেলেন। আমরা দেখতে পাচ্ছি উভয় দলের কোচ বক্সের বাইরে থেকে প্লেয়ারদের ডিরেকশন দিচ্ছেন এবং দম শেষ করলেন পৌরসভার রাইডার 9 নম্বর জার্সি পরিহিত একজন খেলোয়াড়। সুপ্রিয় সুধী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনারা জানেন যে 13 নং মেস্টা ইউনিয়নের চান্দের হাওড়া গ্রামে গ্রামীণ উন্নয়ন ও সংস্কৃতি মেলা অনুষ্ঠিত হয়েছে গত 5 তারিখ থেকে এবং আপনারা জানেন সেখানে রয়েছে সোনার বাংলা সার্কাস এবং সেই সাথে বাংলার হারিয়ে যাওয়া প্রাচীন ঐতিহ্যের নাগরদোলা, নৌকাদোলা থেকে শুরু করে ড্রাগন রাইডিং থেকে শুরু করে দারুণ দারুণ সব খেলার আয়োজন এবং বিভিন্ন রকম স্টল বরাদ্দ রয়েছে। আপনি আপনাদের মনোরঞ্জন করবার জন্য চান্দেহরা গ্রামে আপনাদের দাওয়াত রইল। টাঙ্গাইল থেকে সাউন্ড একটু কমিয়ে দেন সাউন্ড। এবং দম নিচ্ছেন পৌরসভার একজন খেলোয়াড়, ভলিউমটা আর একটু বাড়বে, আর একটু। হ্যালো, ধন্যবাদ। দম নিচ্ছেন পৌরসভার একজন খেলোয়াড়, রাইডার লাফাচ্ছেন কিন্তু কালীবাড়ির প্লেয়ারগণ, পারবেন কি আটকাতে? শেষ পর্যন্ত দম শেষ, আর একটি দম নিচ্ছেন পৌরসভার 10 নম্বর জার্সি পরিহিত একজন অভিজ্ঞ খেলোয়াড়, most probably he is the captain of his team, এবং তিনি বারবার দম নিচ্ছেন এবং কেন্দ্রীয় একজন সিনিয়র ক্যাম্পেইনার। দেখা যাক, কিন্তু আটকে দিয়েছেন, আটকে দিয়েছেন কেন্দুয়ার আরেকজন প্রতিনিধি আটকে গেল পৌরসভার বৃত্তে, পৌরসভার বৃত্তে আটকে গেল এবং শেষ পর্যন্ত কেন্দ্র তাদের দুজন প্রতিনিধিকে হারালো। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। আপনারা জানছি যে এ পর্যায়ে খুব সম্ভবত রেফারির নিয়ম অনুযায়ী উভয় দলের দুজন করে খেলোয়াড় বৃত্তের বাইরে যাওয়ায় তারা মাইনাস হয়ে গেল, প্লেয়ার আউট হয়ে গেল উভয় দলের খেলোয়াড় দুজন। এবং শেষ পর্যন্ত রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আটকে গেলেন নাকি তিনি ছুঁয়ে গেলেন, আটকে গেলেন নাকি ছুঁয়ে গেলেন, এবং আউট, তিনি আটকে গেলেন। কেন্দ্রের আরেকজন প্লেয়ার আটকে গেলেন, চারজন প্লেয়ার তাকে আটকে দিয়েছে এবং কেন্দ্রের চারজন আউট হয়ে গেল এবং খুব সম্ভবত পৌরসভার একজন খেলোয়াড় ইন হবে। দারুণ সুন্দর খেলা হাডুডু।
এবং আটকে গেলেন চারজন পৌরসভা। দেখা যাক লাফাচ্ছেন, আটকেবেন নাকি ছুঁয়ে যাবেন, পরাস্ত করতে পারবেন কিনা। না, দম দিচ্ছেন, বারবার এগিয়ে গেছেন, পারলেন না, শেষ পর্যন্ত আবার আটকে দিলেন। বারবার কিন্তু আটকে যাচ্ছে কালীবাড়ি এবং কালীবাড়ির আরেকটি প্লেয়ার আটকে গেলেন এবং পাঁচজন প্লেয়ার আউট হয়ে গেলেন এবং খুব সম্ভবত কালীবাড়ি 11 নম্বর প্লেয়ার আটকে গেলেন এবং পয়েন্ট টেবিল ইতিমধ্যেই অর্জন করেছে 4 পৌরসভা একাদশ। লিডিং পর্যায়ে রয়েছে, নেতৃত্ব দিচ্ছে এই পর্যায়ে পৌরসভা। দারুণ চৌকস এবং দারুণ দক্ষ খেলোয়াড় আমরা পৌরসভার খেলোয়াড়দের দেখতে পাচ্ছি। কালীবাড়ি তারা দম দিচ্ছেন কিন্তু তারা আটকে যাচ্ছেন।
খেলা তো কিছু ভালো বুঝতেছি না।
দারুণ রেফারির সুদক্ষ পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে আজকের এই গেম। আবারও দমে পৌরসভার বৃত্তে, দেখা যাক আটকে যাবেন নাকি ছুঁয়ে পার হয়ে যাবেন। দমে দম, দমের খেলা হাডুডু। দেখা যাক। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আজকের এই আয়োজন তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ উচ্চ বিদ্যালয় কেন্দুয়া মাঠে। এবং আজকের এই খেলায় আজকের দিনে তিনটি খেলা অনুষ্ঠিত হবে। প্রথম খেলা প্রথম রাউন্ডের প্রথম দুটি দল মুখোমুখি হচ্ছে পৌরসভা একাদশ বনাম কেন্দুয়া একাদশ এবং আজকে যিনি জয়লাভ করবেন তিনি দ্বিতীয় রাউন্ডে খেলবেন আজকে বেলা 4টায়। এবং দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডের 12 নং তিনপাল্লা এবং পার্শ্ববর্তী 13 নং মেস্তা ইউনিয়নের দল।
তিনবার চান্স থাকে নাকি? এবার দুজন না খায়
এবং তাদের মধ্যে যে দুটি দল জিতবে তারা বিকেলের দ্বিতীয় রাউন্ডের খেলায় জিতে সেমিফাইনাল অর্জন করবে। আপনারা জানেন যে আজকের এই তারুণ্য উৎসবে যে সমস্ত তরুণ নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানে উপস্থিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিগণ এবং আহ্বায়ক, উক্ত ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চারটি ইউনিয়নের সচিবগণ এবং জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে ছাত্র অধিকার এবং গণ অধিকারের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন আমাদের মঞ্চে এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের এই খেলা ইতিমধ্যে উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি খুব সম্ভবত 25 মিনিটের কাছাকাছি আমরা পৌঁছে যাব এবং অল্প সময় পরেই কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হবে এবং উভয় দল তাদের রাউন্ড বদল করবে। কালীবাড়ি দমে রয়েছে, কালীবাড়ি দম দিচ্ছেন পৌরসভার বৃত্তে ছুঁয়ে গেলেন কিনা? হ্যাঁ, তিনি ছুঁয়ে গেলেন এ পর্যায়ে, কিন্তু না।
সুপ্রিয় সুধী, আপনারা জানেন তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে শুধু হাডুডু আয়োজন নয়, এবং আগামীকাল জামালপুর সদরের 15টি ইউনিয়নের একসাথে একই আয়োজনে 4টি ইভেন্ট নিয়ে তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হবে এবং সেখানে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে এবং প্রতিটি ইভেন্টে প্রতিটি বিদ্যালয়ে সর্বোচ্চ দুজন করে শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। কিন্তু ছুঁয়ে গেলেন, দেখিয়ে দিলেন পৌরসভা তোমরা নয় আমরাও পারি। কেন্দ্র ইউনিয়ন প্রমাণ করলেন যে খুব সম্ভবত একাধিক খেলোয়াড়কে তারা ছুঁয়ে গেছেন এবং রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত এবং বিচারক মণ্ডলী রয়েছেন, সাংবাদিক রয়েছেন এবং তারা মতামতের উপর ভিত্তিতে রেফারি সম্ভবত দুজন খেলোয়াড়কে মাইনাস করবেন। খুব সম্ভবত সিদ্ধান্তের অপেক্ষায় রইলাম। এবং দারুণ দারুণ সমন্বয়, দারুণ লড়াই ফিরছে কেন্দ্রীয় কালীবাড়ি এবং তারা হোস্ট এবং অতিথি হয়ে গেছে পৌরসভা একাদশ। দারুণ উদ্যমে উজ্জীবিত এবং খেলোয়াড়রা পুনরুজ্জীবন লাভ করলেন দুজন খেলোয়াড় এবং পানির বোতল ক্যাচ দম, দেখা যাক দমায় খেলে পারলেন না, ঝাঁপিয়ে পড়েছিলেন কিন্তু ছুঁতে পারেননি তিনি। আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় কালীবাড়ির 6 জন এবং পৌরসভার 7 জন খেলোয়াড় তার উভয় দলে দম নিচ্ছে এবং পয়েন্ট টেবিলে কিছুটা এগিয়ে রয়েছে পৌরসভা। এ পর্যায়ে দমে রয়েছে কেন্দ্রীয় কালীবাড়ি। এরপর বেলা 2টায় যে দুটি দল মোকাবেলা করবে মেজলা ইউনিয়ন বনাম তিতপল্লা ইউনিয়ন। দেখা যাক, দম দিচ্ছেন কালীবাড়ির একজন খেলোয়াড়, পারবেন কি ছুঁয়ে যেতে নাকি তিনি আটকে যাবেন? পারলেন না, ছুঁয়ে গেলেন। শেষ পর্যন্ত পেন্ডুলামের মতো দুলতে থাকলো ম্যাচ, সমানে সমান, কেউ পারে নাই পারে, সমানে সমান। আমরা দেখতে পাচ্ছি লাফাচ্ছেন একজন খেলোয়াড়।
কালীবাড়ি ঝুঁকেছিল, দম দিয়ে তিনি এখনো দমে রয়েছেন, ছুতে পারবেন কি তিনি? না, এবং ছুঁয়ে গেলেন। রেফারি সিদ্ধান্ত, ছুঁয়ে গেলেন কালীবাড়ি একজন খেলোয়াড়। কালীবাড়ি -1 হয়ে গেল এবং একজন +1 হয়ে গেল পৌরসভা। অর্থাৎ আপনারা জানেন যে পদার্থের সূত্রের মতো একই দল যেমন সমানুপাতিক ভাবে বাড়ে, প্রতিপক্ষ তেমন ব্যস্তানুপাতিক ভাবে কমে যায়। প্রতিপক্ষের বাড়লে প্রতিপক্ষ কমে যায়। কালীবাড়ি 5 জন, পৌরসভা 8 জন দমে রয়েছে। পৌরসভা পারবেন কিনা ঝাঁকে দিয়েছিলেন, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত না, ফিরে গেলেন কালীবাড়ি। এবার দমে পৌরসভা, দেখা যাক আটকে যাবেন নাকি ছুঁয়ে যাবেন। কালীবাড়ি 5 জন এগিয়ে এসেছিলেন। আমরা জানি এ পর্যন্ত পৌরসভা টিম তারা প্রতিপক্ষের 4-4 জন প্লেয়ারকে কবজিবন্দি করেছিল, কিন্তু এখনো পর্যন্ত কালীবাড়ির কোনো খেলোয়াড় তারা প্রতিপক্ষের খেলোয়াড়কে কবজি বলতে পারেনি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মেস্টা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল সামাদ সানা, উনি ইতিমধ্যে আমাদের মাঝে বলতে বলতে আরেকজন আটকে গেলেন কালীবাড়ি। কালীবাড়ি আটকে গেল পৌরসভার কবজিতে। দারুণ পৌরসভা খেলছে দারুণ ভাবে। আমরা 13 নং মেস্টা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আব্দুল সামাদ সানাকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, এখানে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আপনারা কেউ রেফারি সিদ্ধান্তের উপর কোনো কথা বলবেন না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
দারুণ জমে উঠেছে লড়াই। একেবারে আমরা প্রথমার্ধের একেবারে খুব কাছে অবস্থান করছি। প্রথমার্ধের খেলা 25 মিনিট পর উভয় দল তাদের প্রান্ত বদল করবে এবং এই পর্যায়ে দমে রয়েছে কেন্দুয়া কালীবাড়ি। কেন্দুয়া কালীবাড়ি দেখা যায় ছুঁয়ে গেছেন, একজনকে ছুঁয়ে গেলেন কেন্দুয়া কালীবাড়ি। তিনি শুধু একবার নয়, এর আগের বারও তিনি ছুঁয়ে গেছেন। দারুণ চৌকসি, দারুণ দক্ষ কালীবাড়ির একজন খেলোয়াড়। তার জার্সি নাম্বার নেই, নাম যারা থাকে তাকে ঘোষণা করতে পারতাম, কিন্তু একজন প্লেয়ার মাইনাস এবং কালীবাড়ি একটা প্লাস হয়ে গেল। কালীবাড়ি 5 জন এবং পৌরসভা 8 জন খেলছে। দেখা যাক দমে রয়েছে কালীবাড়ি। এ পর্যায়ে দম শেষ করলো পৌরসভা। দয়া করে বাহির থেকে কেউ রেফারিকে অযথা চাপ প্রয়োগ করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তিনি একজন দক্ষ হাডুডু খেলোয়াড়, তিনি জানেন সিদ্ধান্ত কিভাবে দিতে হয়। দমে রয়েছে কালীবাড়ি, ছুটে পারেননি। পৌরসভা এগিয়েছিল, একটা চান্স হয়েছিল কালীবাড়ি, ছোঁয়ার কিন্তু পারেননি তিনি। এ পর্যায়ে দমে রয়েছে পৌরসভা। পৌরসভার রাইডার, 9 নম্বর জার্সি পরিহিত একজন রাইডার, তিনি খেলছেন। অপরদিকে কালীবাড়ি প্রস্তুত রয়েছেন। শেষ পর্যন্ত দম শেষ করলেন। পয়েন্ট টেবিলে কিছুটা এগিয়ে এই মুহূর্তে পৌরসভা। আমরা জানি যে হাডুডু খেলা আজকের এই নিয়ম 25 25 50 মিনিটে অনুষ্ঠিত হচ্ছে। ক্ষেত্র বিশেষ এতে সময় ভিন্নতা হতে পারে, তবে আজকের এই আয়োজন অনুযায়ী একেবারে প্রথমার্ধের খুব কাছাকাছি সময়ে আমরা এসে পৌঁছে গিয়েছি। রেফারি তিনি ঘড়ি দেখে নিলেন। আপনারা জানেন দারুণ দারুণভাবে দম শেষ করলেন কালীগঞ্জের একজন খেলোয়াড় এবং দারুণভাবেই তিনি দুবার প্লেয়ারদেরকে ছুঁয়ে এসেছিলেন। এই পর্যায়ে দম দিবেন পৌরসভার একজন খেলোয়াড়, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি দমে। দেখা যাক,
যখন ওই লাভ মারে ঠেলা মারে তখন আইগেন না, তাহলেই মরে যাও।
আমরা জানি আগামীকাল প্রতিটা ইউনিয়ন কেন্দ্রিক উচ্চ বিদ্যালয়গুলোতে 4টি ইভেন্টে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে। সেখানে থাকবে কুইজ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তি। আপনারা জানেন এই আবৃত্তিগুলো অবশ্যই বাউন্নর ভাষা আন্দোলন কেন্দ্রিক, 1971 সালের স্বাধীনতা কেন্দ্রিক এবং 24শে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক অনুষ্ঠিত হবে। এবং প্রতিটি বিদ্যালয়ের প্রতিটি ইভেন্টে সর্বোচ্চ দুজন করে শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। প্রতিটি ইভেন্টে সর্বোচ্চ দুজন করে অংশগ্রহণ করতে পারবে এবং পরবর্তীতে প্রতিটি ইভেন্টে 1, 2, 3 জন করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ হবেন এবং পরবর্তীতে তারা ইউনিয়ন পর্যায়ে অংশগ্রহণ করবেন।
ওগুলার ই হওয়া লাগবো, পিলার গুলো করে কম।
রেফারি ব্যতীত দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। কোনো খেলোয়াড় এবং কোচ মাঠে প্রবেশ করবেন না, খেলার নিয়ম বহির্ভূত।
তুমি টাচ করলে রেফারি বাঁশি দিব, বুঝছো? পাটা একটু বড় করবা।
এবং কালীবাড়ির আরেকজন খেলোয়াড় আটকে গেলেন। এ পর্যায়ে কালীবাড়ি -5, কালীবাড়ির চারজন খেলোয়াড় রয়েছে অবশিষ্ট। এবং দমে পৌরসভা। এবং সেই সাথে প্রথমার্ধের খেলা শেষ।